আসসালামু আলাইকুম। অ্যাডভান্স ন্যাচারাল অ্যাগ্রো ফার্মিং থেকে আমি বিশ্বাস বলছি। বরাবর মতো যে যেখান থেকে আমাদের চ্যানেলটি নিয়মিত দেখে থাকেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের নিয়ে এসেছি আমাদের সেই অ্যাডভান্স ন্যাচারাল অ্যাগ্রো ফার্মিংয়ের ওপেন ফিল্ড ডিপ ইরিগেশনের প্রজেক্ট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে <clears throat> মরিচের প্রজেক্ট। কিন্তু বিষয় হচ্ছে কি, শুধু আমাদের না, সারা বাংলাদেশব্যাপী অতি তাপমাত্রা। আমাদের এখানে কিন্তু বর্তমান হচ্ছে 42 ডিগ্রি সেলসিয়াস চলছে। তো এই 42 ডিগ্রি সেলসিয়াস কিন্তু আসলে মরিচ গাছ টিকার কথা না, যে অবস্থা। এবং শুধু সমস্ত চাষিরাই কিন্তু এর ভুক্তভোগী, অনেকেরই গাছ মারা যাচ্ছে, পানি দিয়ে কভার করা যাচ্ছে না। তো সবাই হচ্ছে আমরা এই তাপমাত্রা নিয়ে অনেক বিবর্জিত আছি, কারণ যারা আমরা ইয়াং উদ্যোক্তা হাইব্রিড জাতের মরিচ চাষাবাদ করে থাকি তারাই কিন্তু সমস্যায়। সাধারণ চাষিরা তো এখন তাদের ঝাল ওইভাবে নাই। তো আমি সবাইকে বলবো আপনারা সতর্কতার সাথে আপনারা নিয়মিত পানি ব্যবস্থাপনা করবেন, নিয়মিত পানি দেবেন এবং তার পরিচর্যা করবেন। ইনশাল্লাহ আপনাদের সেইভাবে গাছ টিকিয়ে রাখতে হবে। এখন যদি আপনার মরিচের গাছ টিকিয়ে রাখতে পারেন ইনশাল্লাহ এখান থেকে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। কারণ হচ্ছে সামনে যে টাইম আসছে, ব্যাপক একটা বাজারে কিন্তু মার্কেটজাত হবে এবং ভালো একটা রেজাল্ট পাবেন। বর্তমানে কিন্তু আমরাও পাচ্ছি, ভালো দাম পাওয়া যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের যে প্রজেক্ট, এটা সম্পূর্ণরূপে ডিপ ইরিগেশন, ওপেন field deep irrigation করা এবং তা হয়তো এই ওপেন ফিল্ড ডিপ ইরিগেশন করাই কিন্তু আমাদের মরিচটা এখন ঠিক আছে, কিন্তু অন্যান্য চাষিদের যাদের ডিপ ইরিগেশন করা নাই তো তাদের একটু সমস্যা আছে, যেহেতু তারা নিয়মিত পানি দিচ্ছে, আবার দুই দিন এই সপ্তাহে দুইবার দিচ্ছে পানি, তারপর কাজ হচ্ছে না। আর আমাদের তো 2 ঘন্টা চালালে দেখা যাচ্ছে ডিপার প্রতিটা গাছের গোড়ায় পানি যাচ্ছে। তো আমি বাংলাদেশের যারা ইয়াং উদ্যোক্তা এবং শিক্ষিত যুবক যারা এই কৃষিতে আসছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা চেষ্টা করুন ওপেন ফিল্ড ডিপ ইরিগেশনের চাষ করার জন্য, কারণ এখান থেকে আপনাদের ভালো একটা হাই প্রোডাকশন আসবে, হাই কোয়ালিটি আসবে, এভরিথিং মিলে সব কিছু ভালো রেজাল্ট আসবে। আর আমি যেখান থেকে বলছি, আমাদের কিন্তু বর্তমানে আমরা তো আপনারা সবাই জানেন যে আমরা কিন্তু চারা সাপ্লাই দিয়ে থাকি, এবং শুধু চারা সাপ্লাই দিই না, আমরা কিন্তু প্রতি মাসে ফ্রি একবার ট্রেনিং করাই, উন্নত প্রযুক্তিতে ট্রেনিং করানো হয় এবং আমাদের তথ্য প্রযুক্তি এবং অর্গানিক আমরা চাষ করা হয়েছে। আমি যে প্রজেক্টে দাঁড়িয়ে আছি এটা কিন্তু সম্পূর্ণরূপে অর্গানিক, এখানে কোনো প্রকারের রাসায়নিক কীটনাশক বা রাসায়নিক সার ব্যবস্থাপনা আমরা কিন্তু দিই নাই। আমাদের এই মরিচটা কিন্তু সম্পূর্ণরূপে নিরাপদ খাদ্য হিসাবেই গ্রহণ করা হচ্ছে। এবং আমরা ইতিপূর্বে বলেছি, যদি আপনারা কোনো সন্দেহ থেকে থাকে আমাদের মরিচ আমরা যে আড়তে দিই ওখান থেকে নেবেন, নেওয়ার পরে ল্যাবে নিয়ে যাবেন, টেস্ট করবেন, দেখবেন ইনশাল্লাহ কোনো প্রকার এখানে রাসায়নিক কীটনাশক বা সার ব্যবস্থা দেওয়া হয়নি, সম্পূর্ণরূপে অর্গানিক। এবং আমাদের অর্গানিক মেডিসিন এবং পেস্টিসাইড কিন্তু তৈরি করা হচ্ছে। আমাদের ফ্যাক্টরি হচ্ছে সিরাজগঞ্জ মেন সদরে, এবং সিরাজগঞ্জ মেন সদরে আমাদের ওখানে আর একটা পলি হাউস প্রায় শেষের দিকে কমপ্লিট। ইনশাল্লাহ আমরা যারা হচ্ছে আপনার ওই অঞ্চলের লোক আছেন তারা ওখান থেকে সংগ্রহ করতে পারবেন চারা। আর আমাদের এখানে কিন্তু আমি বেনাপোল থেকে বলছি। ইনশাল্লাহ তারপরে আমাদের কিন্তু আরেকটা প্রতিষ্ঠান, সেখানে আমাদের কার্যক্রম বা মিটিং চলছে, সেখান থেকে কিন্তু সেটাও আমরা ঘোষণা করবো হয়তো কিছুদিন পরে, খুব রিসেন্টলি সেটাও জানাবো এবং সেখানে গিয়েই কিন্তু ভিডিও ছাড়বো। তো যাই হোক, এই যে আপনারা যে দেখলেন আমাদের যে মরিচের যে গাছের, এবং আমাদের এটা কিন্তু সম্পূর্ণরূপে নতুন একটা জাত দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এর কিন্তু ব্যাপক ধরন, হ্যাঁ, এই গাছের ব্যাপক ধরন এবং প্রচুর ফুল। হ্যাঁ, কিন্তু সবাই কিন্তু ভুক্তভোগী, এই যে গাছ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু আমাদের গাছ আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, যেহেতু আমাদের ডিপার সিস্টেম। তো যাই হোক, দেখলেন আমাদের যে মরিচের প্রজেক্ট, এবং যারা মরিচ করেছেন তারা খুবই সাবধান। হ্যাঁ, নিয়মিত পানির ব্যবস্থাপনা করেন এবং পানি দেন, নাহলে কিন্তু আপনার গাছ কিন্তু মরে শেষ হয়ে যাবে। কারণ দেখছেন এই যে আমাদের যে দেখছেন কী পরিমাণ ধরন, দেখেন প্রচুর ধরন কিন্তু, এই যে প্রচুর ধরন। এটা কিন্তু সম্পূর্ণ নতুন জাত, হ্যাঁ, হাইব্রিড একটা জাত। এটা আমরা বাইরের দেশ থেকে নিয়ে এসে আবার পরীক্ষামূলক আমাদের এই প্রজেক্টটা করা হয়েছে। আমরা দেখবো যে আমরা অন্যান্য মরিচ যে প্রতি বছর করি তার থেকে যদি আমাদের রেজাল্ট ভালো হয় তাহলে কিন্তু আমরা এটা বাণিজ্যিক হারে যেতে যাচ্ছি। তো আমরা তো প্রথমে বাণিজ্যিক হারে যাই না, আগে আমরা নিজে পরীক্ষা করি, যদি সেখানে রেজাল্ট ভালো হয় তাহলে কিন্তু তারপরে আমরা তখন হচ্ছে মার্কেটজাত করি, তখন আমরা চারা সাপ্লাই দিই চাষিদের উদ্দেশ্য বলি। তো যারা এই ইয়াং উদ্যোক্তা এবং আধুনিক পদ্ধতি এবং অ্যাডভান্স প্রযুক্তিতে চাষ করতে চান তারা আমাদের অ্যাডভান্স ন্যাচারাল অ্যাগ্রো ফার্মিংয়ে যোগাযোগ করবেন এবং ফ্রি ট্রেনিং গ্রহণ করুন এবং সেই ট্রেনিং শেষ করেই আপনারা মাঠে নেমে যান এবং আপনাদের A to Z help আমাদের অ্যাডভান্স ন্যাচারাল অ্যাগ্রো ফার্মিং করবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন, নিজে এই স্মার্ট কৃষিতে এবং অ্যাডভান্স কৃষিতে যুক্ত হন, আপনার বন্ধুবান্ধবদেরকে এই কৃষিতে আসার জন্য উৎসাহিত করুন এবং এই কৃষি থেকেই আপনি আপনার কেরিয়ার গড়ে তুলুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে আগামীতে নতুন কোনো এক ভিডিও নিয়ে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।